হাজবেন্ডের সাথে ওই পরিচয় আমার সাথে কথা বলছে, বন্ধু পরিচয় হিসেবে সব আমার মোবাইল থেকে সে নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পরে সে আমার কাছ থেকে ছবিগুলো ছেড়ে দিছে।
প্রবাসে থাকাকালীন একজন প্রবাসীর সাথে অন্য একজন প্রবাসীর সম্পর্ক। সেই প্রবাসী জানায়, বন্ধু তোমার বউকে আমি কাতারে নিয়ে যাব, যেখানে উচ্চ বেতনে চাকরি করবে সে। শেরপুরে সেই প্রবাসীর স্ত্রীকে যেভাবে প্রতারণার ফাঁদে ফেলে সেই ওসমান গনি, দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, সেই প্রবাসী যে নাকি সেই প্রবাসীর স্ত্রীর সেই গত ছবি নিয়ে যেভাবে প্রতারণার ফাঁদ তৈরি করেছে, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, এমনকি সেই প্রবাসীর স্ত্রীর কথা শুনলে বুঝতে পারবেন কিভাবে তাকে প্রতারণার ফাঁদে ফেলা হয়। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেরপুরের প্রবাসী, যেখানে সেই প্রবাসীর সাথে অন্য একজন প্রবাসীর সম্পর্ক এমনকি বন্ধুত্ব তৈরি হয়, যেখান থেকে নিজের স্ত্রীর মোবাইল নাম্বার, এমনকি স্ত্রীর সাথে কথোপকথন, এমনকি সেই শেরপুরের প্রবাসীর স্ত্রীকে যে নাকি কাতারে নিয়ে যাবে বলে ওসমান গনি, সেই প্রবাসীর স্ত্রীর সাথে কথোপকথন। এক পর্যায়ে সেই প্রবাসীর স্ত্রীর মোবাইলে সেখানে কোড পাঠিয়ে তার সেই মোবাইল হ্যাক করে নিয়ে যেভাবে তার সেই ছবি নিয়ে ব্ল্যাকমেল, 1 লক্ষ টাকা নিয়েও যেভাবে সেই মুক্তিপণ, এমনকি পরবর্তীতে আবারও প্রতারণার ফাঁদ তৈরি, সেখানে প্রবাসীর স্ত্রীর যে বক্তব্য ছিল, চলুন সেই কথা শুনে আসি, তারপরে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো।
আর আমি 1 লক্ষ টাকা দিছি, টাকার আমার কাছে চেক আছে ইসলামী ব্যাংক। তারপরেও দেওয়ার পরেও তারপরে ব্ল্যাকমেল করে এখন আবার টাকাগুলো আবার চাইতাছে, আবার ইয়েতে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ এইভাবে টাকা চাইতেই আছে, ব্ল্যাকমেল করতে আছে। পরিচয় হয়েছে আমার হাজবেন্ডের সাথে, ওই পরিচয় আমার সাথে কথা বলছে, বন্ধু পরিচয় হিসেবে। কথা বলার পরে সে কিছুদিন কথা বলছে, কথা বলার পরে তারপরে আমার কাছে সে বাহিরে নিয়ে যাবে, কাতারে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার জন্য সে আমার কাগজপাতি সবকিছু আমার নিছে। আর মোবাইলে কিছু সে ফেসবুক, মেসেঞ্জার, ইমো এগুলা কিছু একটা পাসওয়ার্ড চাইছিল, তার ইয়ে থেকে ইমো চালু করবো পাসওয়ার্ড চাইছে, সে আমি পাসওয়ার্ডটা পিনকোডটা বলে দিছি। বলে দেওয়ার পরে সে ছবিগুলো সব আমার মোবাইল থেকে সে নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পরে সে আমার কাছ থেকে ব্ল্যাকমেল করে 1 লক্ষ টাকা দিছে। ছবির জন্য ফেসবুকে অনলাইনে ছবি ছাড়ার জন্য সে আমার কাছ থেকে 6 লক্ষ টাকা চাইছে। টাকা দিতে পারি না দেখে সে আমার অনলাইনে ছবিগুলো ছেড়ে দিছে। এখন পর্যন্ত ছবি একটার পর একটা ছাড়তে আছে, ছবি ছাড়া বন্ধ করে নাই এবং SMS এ অনেক ধরনের কথা বলে। এখন আমি সমাধান চাই, তারে যেভাবে হোক বাহিরে যা বন্ধ করতে হইব, বাহিরে যেন সে না যাইতে পারে। বাহিরে গেলে আমার অনেক বড় ধরনের সমস্যা ঘটাই ফেলবে, আর ছবি দিয়ে বিভিন্ন ছবি বানাবে, বানাই সে নেড়ে ছেড়ে দিবে, বাহিরে যেন না যাইতে পারে, আমার এটাই রিকোয়েস্ট।
উনি যে অভিযোগগুলো নিয়ে আসছে এবং যে ডকুমেন্টগুলো নিয়ে আসছে, কথাগুলো শুনে জানতে পারি যে তার কাছে প্রতারণা করে টাকা নিয়েছে এবং কি তার ব্যক্তিগত ছবিগুলো যে তারা প্রকাশ করতে চাচ্ছে এবং সে তারা ইতিমধ্যে প্রকাশ করেছে।
তো আমরা ইতিমধ্যে আপনার আমাদের শেরপুর বিজ্ঞ সিআর আমলি আদালতে একটা 406, 420-এর একটা মামলা করা হয়। উনি যদি তার সাক্ষ্য প্রমাণটা প্রমাণিত করতে পারে যে সে যে অভিযুক্ত, তাহলে তিনি মিনিমাম অ্যাটলিস্ট 3 বছরের সাজাপ্রাপ্ত হবে আর কি।
বরগুনা পাথরঘাটা, যেখানে আব্দুল্লাহ আল মামুন নামে একজন প্রবাসী, যে নাকি বিভিন্নভাবে স্থানীয় যুবকদেরকে প্রবাসে নিয়ে যায়, এমনকি সেখানে সেই প্রবাসে নিয়ে যাওয়ার পরে সেই স্বামীকে নির্যাতন, এমনকি তাদের স্ত্রীকে যেভাবে অন্তরঙ্গ মুহূর্তে মিলিত হওয়ার জন্য প্রতারণা ফাঁদ তৈরি করে, সেখানে সেই বিষয় নিয়ে যেভাবে স্থানীয় মানুষ এক পর্যায়ে জানাজানি হলে সেখানে যে তথ্যটি উঠে আসে, চলুন সে ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
জিম্মি করিয়া আমার মানে অনেক ব্ল্যাকমেল করছে। করার পরে আমি আমার স্বামীরে বাঁচানোর জন্য ও যা যা কইছে আমি ওই কথাই রাজি হয়েছি। আমার স্বামীরে মারিয়ে ফেলাইছে, কপিল দ্বারা তারে এই ইনজেকশন দেবে, তারপরে ওই দেশের জেলে আটকাই রাখবে, এইভাবে আমার ভয় দেখাইছে। আর আমার স্বামীর ই আকামা, এরপরে ই পাসপোর্ট, এগুলো মানে যেই কথা না শুনছি এগুলো আত্মসাৎ করছে। তাদের বাসায় তো আমি মাঝে মাঝে 2 দিন 3 দিন থাকতাম, আবার বাড়ি আসতাম, আবার যাইতাম, এরকম। কিন্তু আমি তো মানে এমন এক চাপের মধ্যে পড়ছি, এক শ্বশুর বাড়ির মানে চাপ দেয়, এক আমার স্বামী ওইদিকে আটকা, এক আমার ওর কথা শোনা লাগে। ও যা যা করতে বলছে আমি ওইটা করতে বাধ্য হয়েছি। মারধর করার পরে এরপরে এক পর্যায়ে আমার স্বামী বাধ্য হয়েছে যে তুমি মামুন যা বলে, দেলোয়ার হোসেন আল মামুন যা বলে, তুমি মামুনের কথা শোনো, আমার যদি বাঁচাইতে হয় তুমি উনি যা বলে তার কথা শোনো। তারপরে হইলে আমি এই আমার স্বামী যখন এক পর্যায়ে তার জীবন বাঁচানোর জন্য আমার কাছে এই কথা বলছে, আমি তখন দেলোয়ার হোসেন আল মামুনের বাসায় গেছি চরদোয়ানি। যাওয়ার পরে এক মাস মানে ওই ও বাসা ও রয়েছে যাইয়া বাংলাদেশে রয়েছে 1.5 মাস। 1.5 মাস থাকতে তা আমি সবসময় অগো বাসায় আমার থাকা লাগবে, তা আমি যদি না থাকি তাহলে আমার স্বামীরে মারিয়ে ফেলাইবে। হ্যাঁ, এই রকমের মানে একাধিকবার আমারে মানে ও নির্যাতন করছে। এখন আমি দেশবাসীর কাছে বিচার চাচ্ছি, আমার একের পর এক মামলাতে আমার
নির্যাতন করছে, মরুভূমির ভিতরে নিয়ে আটকাই রাখছে, মারধর করছে। ওর ওখানে অনেক লোকজন আছে, ও বিশাল ওখানে ক্রাইম করে। ও সময় তো মানে আমার জিম্মি করছে, আমার আটকাইয়ে যে যখন নির্যাতন করে, তখন একটা মানুষ যদি নির্যাতিত হয় তখন সে কি না বলে বলেন? একটা লোক যখন নির্যাতন করে, আটকাই যখন মারধর করে, সে কি না বলে, তার মুখ দিয়ে তো সবকিছুই বাইরে সম্ভব। আমি মাইর সইতে না পারি, আমি তো কথা বলছি, ঠিক আছে? এই কায়দায় যে তুমি ও যা বলে তাই শোনো।
যে ও একটা লুচ্চ টাইপের লোক। কেমন লুচ্চ? এই যারা প্রবাসে যায় তারা তো তার সামনে হইতে সে একটা মালিক, তার দ্বারা ওই কথাবার্তা বলে, যার বউ একটু সুন্দর দেয় হ্যার নাম্বার গো নেবে, নিলে হ্যার একটু ভালো কাম কাজ দেবে, আর যার বউ সুন্দর হ্যার সেই দিয়ে বউটা করে লাগতেই বাইরে ফিরে দেবে। এটা তো সবাই জানে এলাকাবাসী যে আসলে একটা প্রতারক। এই দেশের মানে প্রতিটা অলিগলি তরে বিচ্ছে।
আমি এই বিষয়ে আপনাদের মাধ্যমে এইমাত্র জানতে পারলাম। এ বিষয়ে আমরা তদন্ত করে যথাযথ আইন ব্যবস্থা নেব।
নারী যদি কোনো অভিযোগ করে তাহলে আমরা সেটাও তদন্ত করে দেখে তাদের যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব। তাকে প্রয়োজনীয় সকল ধরনের আইনগত সহায়তা আমরা প্রদান করব।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন বরগুনা পাথরঘাটায়, যেখানে প্রবাসীর স্ত্রীদেরকে যেভাবে বিভিন্নভাবে ফাঁদে ফেলে একজন প্রবাসী আব্দুল্লাহ আল মামুন, যে নাকি বিভিন্নভাবে ব্ল্যাকমেল, এমনকি সেই প্রবাসীকে নির্যাতন করে নিজের সেই স্বামী, এমনকি নির্যাতনের বিষয় নিয়ে তার স্ত্রীকে বিভিন্নভাবে মেলামেশার জন্য যেভাবে প্রতারণা করে, সেখানে একজন প্রবাসীর স্ত্রী সেই বিষয়টি যেভাবে বর্ণনা প্রদান করেছে। অন্যদিকে ফেনীর ওসমান গনির বিষয় নিয়ে যেভাবে সেই প্রবাসীর স্ত্রীর তথ্য জানিয়েছে, অবশ্যই এই জাতীয় প্রতারকদের কিভাবে শাস্তির আওতায় আনা উচিত সেই বিষয় নিয়ে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।